ভোটে জিতলে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খুনের ষড়যন্ত্র করতে চলেছেন। নিজের দলের কর্মীকেই খুন করে শাসক দলকে অভিযোগে ফাঁসিয়ে জেতার ছক করছে বিজেপি প্রার্থী ও তার দল। খুনের ষড়যন্ত্র ফাঁস করলেন দেব। তিনি বলছেন যে তার বিরুদ্ধে দাঁড়ানো বিজেপি প্রার্থী নাকি খুনের ষড়যন্ত্র করছেন। কি বিস্ফোরক অভিযোগ একবার ভাবুন। তবে ওই বিজেপি প্রার্থীর কথা একবারও বলেননি। তবে এটা স্পষ্ট যে তিনি হিরণের কথাই বলছেন, কেননা তার বিরুদ্ধে দাঁড়ানো বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। মঙ্গলবার দুপুর থেকে কেশপুরে বেশ কয়েকটা কর্মসূচি নিয়ে হাজির হয়েছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব। কেশপুর বাজার সংলগ্ন একটি বেসরকারি গেস্ট হাউসে ইমাম মুয়াজ্জিনদের সভায় যোগদান করেছিলেন তিনি। আর সেখান থেকে বেরিয়ে পাঁচখুরি এলাকায় ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের একটি কর্মী বৈঠকে হাজির হয়েছিলেন। বৈঠক সেরে সাংবাদিকদের সামনে বিস্ফোরক অভিযোগ করেন তিনি। সোমবার সবং থানাতে ঢুকে থানার ওসি সহ একাধিক পুলিশ কর্মীদের বিভিন্নভাবে রীতিমতন বলা যেতে পারে যে হুমকি দিয়েছিলেন হিরণ চ্যাটার্জি। সেই প্রসঙ্গে দেব প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন যে আমাদের কাছে খবর আছে ঘাটাল লোকসভা কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী ও তার দল কেশপুরে তাদেরই দলের কোন কর্মীকে খুনের ষড়যন্ত্র করতে চলেছে এবং এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু জলঘোলা হতেও শুরু করেছে। দেব কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের কাছে যা খবর এসছে এখন, বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে, বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে, দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের বিজেপি প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা কেশপুরে হতে চলেছে, যেহেতু আমরা এখন কেশপুরে আছি। আমি কেশপুরে দশ বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে।
একই সঙ্গে ইমামদের সভাতে উপস্থিত ইমামদের উদ্দেশ্যে তিনি বলছেন যে আপনারা খেয়াল রাখবেন কেশপুরের উপরে যেন কারো নজর না লাগে। কেশপুর অনেক অশান্তির মধ্যে দিয়ে উঠে এলেও এমন একটা জায়গা যেখানে আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, কোনো অশান্তি হয়নি। এখানে সবাই একসঙ্গে থাকবেন। অনেকেই অশান্তি করার চেষ্টা করছে। দেব কি বলছেন শোনাবো।
বলবো, আমি এইটুকু জানি, ছোট থেকে জেনে এসেছি কি আপনাদের কথা ঈশ্বর শুনে, আপনারা সবচেয়ে ঈশ্বরের কাছে কাছের মানুষ। কারণ সাধারণ মানুষ এটা মনে হয় কি আপনারা দোয়া করলে সেটা ডাইরেক্টলি ঈশ্বরের কাছে যায়, মাঝখানে কেউ নেই, আপনারা আছেন, ঈশ্বর আছেন। যেরকম আমাদের পুরোহিত, তারা যখন আমাদেরকে আহ, আহ, কি বলবো, আহ, পুজো করে তখন আমরা ভাবি কি তারা ডাইরেক্টলি ভগবানের সঙ্গে কানেক্ট করে। তো আপনাদেরকে এটাই বলবো কি জিতবো হারবো সেটা পরের কথা, কিন্তু আহ, দোয়া করবেন আহ, ঈশ্বরের কাছে যেন কেশপুরের উপরে কারো নজর না লাগে। কারণ কেশপুরকে, আহ, কেশপুর আপনারা সবাই আমার চেয়ে বেশি আপনারা জানেন কি কেশপুর যেইভাবে অশান্তিতে ছিল একটা সময়, এবং আহ, কেশপুর এমন একটা বিধানসভা যেখানে আজ অব্দি কোনো দাঙ্গা হয়নি, হিন্দু মুসলিমের কোনো দাঙ্গা হয়নি। অনেকেই বাংলা জুড়ে চেষ্টা করা হয়েছে কি বিভিন্ন জায়গায় যদি দাঙ্গা করে যদি ভোট বাড়ানো যায়, কিন্তু কেশপুরে আহ, আমি কোথাও যেন মনে করি কি ফিফটি ফিফটি আছে, এখানে মুসলিম আহ, মানুষও থাকেন এবং হিন্দু মানুষও থাকেন বা অন্যান্য কমিউনিটির মানুষও থাকেন, কিন্তু আজ অব্দি কেশপুরের ইতিহাসে কোনো দাঙ্গা নেই। এইটাই বোঝা যাচ্ছে কি আপনারা কতটা ভালো, আপনারা বা এখানকার পুরোহিতরা যেভাবে বন্ধুত্ব দেখিয়েছেন, ভাইচারা দেখিয়েছেন, আর মনে হয় বাংলার মানুষকে শেখা উচিত যে যেইভাবে। নাই, আমি এটা ভোটের জন্য বলছি না, কারণ কি হয় আমি মনের কথা বলতে একটু ভালোবাসি আর কি। তো এইটাই তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনাদের নিশ্চয়ই আপনারা আপনাদের যারা ফলোয়ার্স, যারা আপনাদের মসজিদে আছে বা মজার আছে, তাদেরকে বোঝাতে পেরেছেন।
তবে একই সঙ্গে বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি অরূপ দাস বলেন যে হেরে যাবে জানতে পেরে দেব পাগলের প্রলাপ বকছেন, খুনের রাজনীতি বিজেপি করে না, তৃণমূল করে। তিনি কি বলছেন শোনাবো।
হার নিশ্চিত জেনে দেব এবার পাগলের প্রলাপ বকতে শুরু করেছে। দেব ঘাটালে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, তৃণমূল জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঘাটালের মানুষ দেবের এই গত দশ বছরের নাটক ধরে ফেলেছে। হার নিশ্চিত জেনে এই ধরনের কুৎসা এবং অপপ্রচার হিরণের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে করছে। আর বলে রাখি, মৃতদেহ মৃতদেহ নিয়ে রাজনীতি এটা তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। আমরা দল ক্ষমতায় আসার আগে থেকে আমরা দেখছি রাজনৈতিক সংঘর্ষে মৃত্যু হওয়া কর্মীকে নিয়ে কিভাবে প্রচারের আলোয় নিয়ে আসা যায়, কিভাবে দলীয় স্বার্থে ব্যবহার করা যায়, সেই নিকৃষ্ট রুচির পরিচয় তৃণমূল কংগ্রেস এবং তার সুপ্রিমো মমতা ব্যানার্জি বিগত দশ বারো বছরে বহুবার দিয়েছেন।
দেব বরাবরই সৌজন্যতার রাজনীতির জন্য রাজনৈতিক মহলে সুপরিচিত। কখনো কারো বিরুদ্ধে সমালোচনা করতে বা অভিযোগ করতে তাকে দেখা যায়নি। সেই দেবের মুখে এইরকম একটা কথা কিন্তু রীতিমতন আশঙ্কার বাণীকেই সামনে আনছে। এই নিয়ে আমার কালিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো।
ঘাটাল লোকসভা কেন্দ্র জয়লাভ করতে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মরিয়া হয়ে খুনের ষড়যন্ত্র করতে চলেছে, এমন আশঙ্কা প্রকাশ করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব তথা দীপক অধিকারী। কেশপুরে একটি কর্মী সভাতে এসে সাংবাদিকদের সামনে এমন প্রতিক্রিয়া দিয়েছেন। তার দাবি, এ বিষয়ে প্রশাসনিক আধিকারিকদের তৎপর হতে অনুরোধ করেছি। জানা গিয়েছে, ঘাটাল লোকসভা কেন্দ্রের কেশপুর এলাকাতে একাধিক কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন দেব তথা দীপক অধিকারী। এদিন কেশপুর এলাকার ইমাম মুয়াজ্জিনদের নিয়েও একটি বৈঠক করেছেন, সেখানেও শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়েছেন এবং কেশপুর এলাকায় সম্প্রীতি বজায় রাখার জন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন। দেব তাদের উদ্দেশ্যে বলেন, সব জায়গায় বিভিন্ন রকম গন্ডগোল হলেও কেশপুরের মানুষকে ধন্যবাদ এবং তাদেরকে আরও তৎপর হতে বলবো যেন কেশপুরে কোনো রকম কারো নজর না লাগে। অর্থাৎ কেশপুরে এর আগেও বিভিন্ন রকম সন্ত্রাস হলেও কেশপুরে কখনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি বলেও তার দাবি। সেই প্রসঙ্গেই দেব বলেছেন, বেশ কিছু মানুষ আছে যারা বিভিন্ন রকম প্ররোচনা দিয়ে দাঙ্গা তৈরির চেষ্টা করছে, ফলে মানুষকে তৎপর হওয়ার পরামর্শ দেব এবং অনুরোধ করব। এবং ইমাম মুয়াজ্জিনদের উদ্দেশ্যেও তিনি বলেন, আপনারা নজর রাখবেন যাতে কেশপুরে কোনো কোনো লোকের নজর না পড়ে এই দাঙ্গা লাগানোর জন্য। এরপরে তিনি কেশপুরের পাঁচকুড়ি এলাকাতে একটি সাংগঠনিক জেলা তৃণমূলের বৈঠকে উপস্থিত হয়েছিলেন। সেখানে
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।